প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আলোচনা করছি উচ্চ মাধ্যমিক সংস্কৃত তৃতীয় সেমিস্টার সিলেবাস থেকে একটিমাত্র গদ্য রাজবাহনচরিতম। তো তোমরা জানো যে আমরা ইতিপূর্বে রাজবাহন চরিতমের উপর দুটি ভিডিও করেছি, আজকে শেষ ভিডিও অর্থাৎ পার্ট 3। তো আজকে আমি তোমাদের প্রত্যেকটা শব্দ, তাদের অর্থ, সন্ধিবিচ্ছেদ এবং বাংলা অনুবাদ করে দিচ্ছি। তোমরা ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখো। শুরুতে দেখো সোপি, সোপি মানে সেও, কোপাদাগত্য, এই শব্দটিকে বিচ্ছেদ করলে হবে কোপাত যোগ আগত্য। নির্দহন নিব মানে দগ্ধ করতে করতে, দহন গর্ভয়া মানে অগ্নিময়, দৃশা মানে দৃষ্টির দ্বারা, নিশাম্যোৎপন্ন প্রত্যভিজ্ঞ শব্দটিকে বিচ্ছেদ করলে হবে নিশাম্য যোগ উৎপন্ন প্রত্যভিজ্ঞ। নিশাম্য মানে দেখে, উৎপন্ন প্রত্যভিজ্ঞ মানে চিনতে পারল। কথং মানে কিভাবে, স এবৈষ মানে এ যে সেই, মদনুজ মরণ নিমিত্ত ভূতায়া মানে আমার ভাইয়ের মৃত্যুর কারণ, পাপায়া মানে পাপিষ্ঠা, বালচন্দ্রিকায়া মানে বালচন্দ্রিকার, তারপর পত্তুরত্তভিনিবিষ্ট বিত্ত দর্পস্য, এই শব্দটাকে ভাঙলে হবে পত্তু অত্তভিনিবিষ্ট বিত্ত দর্পস্য। পত্তু মানে স্বামীর, আর অত্তভিনিবিষ্ট বিত্ত দর্পস্য মানে অত্যন্ত ধনের অহংকারী। বৈদেশিক বণিক পুত্রস্য মানে বিদেশি বণিক পুত্রের। পুষ্পোদ্ভবস্য মিত্রং রূপমত্ত শব্দটাকে সন্ধি বিচ্ছেদ করলে হবে পুষ্পোদ্ভবস্য মিত্রম রূপমত্ত। পুষ্পোদ্ভবস্য মানে পুষ্পোদ্ভবের, মিত্রম মানে বন্ধুকে, রূপমত্ত মানে রূপের অহংকারে আত্মহারা। কলাভিমানী মানে কলাবিদ্যায় অহংকারী। নৈকবিধ বিপ্রলম্ভপায় পাটবা বর্জিত মূঢ় পৌরজন মিথ্যারোপিত বিতথ দেবতানুভাব। এই পদটি অনেক বড়, এটিকে সুন্দরভাবে উচ্চারণের জন্য আমি তোমাদের একটু হাইফেন দিয়ে দিয়ে করে দিচ্ছি। দেখো, ন একবিধ মানে এক প্রকার নয়, বহু প্রকার, বিপ্রলম্ভপায় পাটবা বর্জিত মানে নানা প্রতারণার কৌশলে পটু, মূঢ় প্রৌরজন মানে মূর্খ পুরবাসীগণ, মিথ্যারোপিত বিতথ দেবতানুভাব মানে মিথ্যা দেবত্ব আরোপিত, কপট ধর্ম কঞ্চুক মানে কপট ধর্মে আবৃত, তারপর নিগুড় পাপশীল চপল এই শব্দটাকে বিচ্ছেদ করলে হবে নিগূঢ় পাপশীল যোগ চপল। নিগূঢ় পাপশীল মানে গোপনে পাপাচারী, চপল মানে চঞ্চল, ব্রাহ্মণ ব্রুব মানে ব্রাহ্মণ বলে পরিচিত। তো এই যে এত বড় যে বাক্যটি, এই বাক্যটির বাংলা অনুবাদ হলো যে সেই চণ্ডবর্মাও ক্রোধ সহকারে এসে অগ্নিগর্ভ দৃষ্টিতে যেন দগ্ধ করছে, এমনভাবে দেখেই রাজবাহনকে সম্যকভাবে চিনতে পেরে বললেন, কি আশ্চর্য, এই তো সে যে আমার অনুজ অর্থাৎ ছোট ভাই দারুবর্মার মৃত্যুর কারণ স্বরূপ পাপিষ্ঠা বালচন্দ্রিকার স্বামী, অত্যন্ত ধনাভিমানী বিদেশি বণিকপুত্র পুষ্পোদ্ভবের বন্ধু, সৌন্দর্য গর্বিত, কলাভিমানী, বহু প্রকার প্রতারণায় দক্ষ, অজ্ঞ নাগরিকদের দ্বারা মিথ্যা দেবভাবে ভাবিত, গুপ্ত পাপাচরণকারী, চঞ্চল স্বভাব ও ব্রাহ্মণাধম। তারপরের বাক্য দেখো, কথমি বৈ নমনুরক্তা। শব্দটিকে সন্ধি বিচ্ছেদ করলে হবে কথম যোগ ইব যোগ এনম যোগ অনুরক্তা। কথম মানে কিভাবে, ইব একটা অব্যয়, এনম মানে এর, অনুরক্তা মানে অনুরক্ত বা আসক্ত। তারপর মাদৃশেষ্যপি পদটিকে সন্ধি বিচ্ছেদ করলে হবে মাদৃশেষু যোগ অপি। মাদৃশেষু মানে আমাদের মতো, পুরুষ সিংহেষু মানে পুরুষ সিংহকে, সাবমানা মানে অবমাননা করে বা অবজ্ঞা করে, পাপেয়মবন্তী সুন্দরী পদটিকে সন্ধি বিচ্ছেদ করলে হবে পাপা যোগ ইয়ম যোগ অবন্তী সুন্দরী। পাপা মানে পাপিষ্ঠা, ইয়ম মানে এই, অবন্তী সুন্দরী মানে অবন্তী সুন্দরী। তাহলে এই বাক্যটির অর্থ হচ্ছে আমার মতো পুরুষ সিংহকে অবজ্ঞা করে কি করে এই পাপিষ্ঠা অবন্তী সুন্দরী এই ব্রাহ্মণাধম রাজবাহনের প্রতি আসক্ত হল। এরপর 5 নম্বর অনুচ্ছেদে যাচ্ছি। পশ্যতু মানে দেখুক, পতিমদ্যৈব শব্দটিকে বিচ্ছেদ করলে হবে পতিম যোগ অদ্য যোগ এব। পতিম মানে স্বামীকে, অদ্য মানে আজ, এব মানে বাক্যে জোর দেওয়া হয় এর দ্বারা, এটা একটা অব্যয় পদ। তারপর সুলাবতংসিত মিয়মানারীয় শিলা শব্দটিকে বিচ্ছেদ করলে হবে সুলাবতংসিতম যোগ ইয়ম যোগ অনারীয় শিলা। সুলাবতংসিতম মানে শুলে আরোপিত, ইয়ম মানে এই, অনার্যশীলা মানে দুশ্চরিত্রা, কুলোপাংশনী মানে কুলোটা অথবা কুলভ্রষ্টা, ইতি মানে এই, নির্ভৎসয়ন মানে ভৎসনা করতে করতে, ভীষণ ভ্রুকুটি দূষিত ললাট মানে ভীষণ ভ্রুকুটিতে কপাল বিকৃত করে, কালো ইব মানে যমরাজের মতো। তারপর কালো লৌহ দণ্ড কর্কশেন মানে কালো লৌহদণ্ডের মতো কঠিন, বাহু দণ্ডেনাবলম্ব শব্দটাকে বিচ্ছেদ করলে হবে বাহুদণ্ডেন যোগ অবলম্ব, বাহুদণ্ডেন মানে বাহুদণ্ডের দ্বারা, অবলম্ব মানে অবলম্বন করে, হস্তাম্বুজে মানে করকমল। তারপর রেখাম্বুজ রথাঙ্গ লাঞ্ছনে মানে রেখাযুক্ত পদ্ম ও চক্রচিহ্নিত, রাজপুত্রং মানে রাজপুত্রকে। তারপর সরভস মাসকর্ষ শব্দটিকে বিচ্ছেদ করলে হবে সরভসম যোগ আচকর্ষ, সরভসম মানে সজোরে, আচকর্ষ মানে আকর্ষণ করলেন। তাহলে এই বাক্যটির বঙ্গানুবাদ করলে কি দাঁড়ায়? যে এই দুশ্চরিত্রা কুলভ্রষ্টা অর্থাৎ অবন্তী সুন্দরী আজ স্বামীকে শূলে আরোপিত হতে দেখুক, এইরূপে ভৎসনা করতে করতে বিকট ভ্রুভঙ্গে ললাট দেশ বিকৃত করে কৃষ্ণবর্ণ লৌহদণ্ডের ন্যায় সুকঠিন বাহুযুগল দ্বারা যমের মতো রাজপুত্রের পদ্ম ও চক্রচিহ্নিত করকমল দুইখানি ধারণ করে সজোরে আকর্ষণ করলেন। এরপর শেষ অনুচ্ছেদ অর্থাৎ 6 নম্বর। স্বতু স্বভাবধীর, স্ব মানে সে, তু মানে কিন্তু, স্বভাব ধীর মানে স্বভাবে শান্ত, সর্বপৌরুষাতিভূমি মানে সকল পরাক্রমের আধার। তারপর সহিষ্ণুতৈক প্রতিক্রিয়াম মানে সহ্য ক্ষমতাই একমাত্র প্রতিকার, দৈবীমেব মানে দৈবাগত। তারপর তামাপদম অবধারিয়, এই পদটিকে সন্ধি বিচ্ছেদ করলে হবে তাম আপদম অবধারিয় মানে সেই বিপদকে নিশ্চয় করে। স্মর তস্য হংসগামিনী, স্মর মানে স্মরণ করো, তস্য মানে সেই, হংসগামিনী মানে হে হংসগামিনী, হংস কথয়া মানে হাঁসের কাহিনী, সহস্য মানে সহ্য করো, বাসু মানে বালিকা, মাসোদয়ম মানে 2 মাস, ইতি মানে এই।
প্রাণ পরিত্যাগ রাগিণীং মানে প্রাণ বিসর্জনে উন্মুখ, প্রাণ সমাম মানে প্রাণাধিক প্রিয়কে। তারপর সমাশ্বাস্যারিবশ্যতাময়াসিত পদটিকে সন্ধি বিচ্ছেদ করলে হবে সমাশ্বাস্য যোগ অরিবশ্যতাম যোগ অয়াসিত। সমাশ্বাস্য মানে আশ্বাস দিয়ে, অরিবশ্যতাম মানে শত্রুর বশ্যতা, অয়াসিত মানে স্বীকার করলেন। তাহলে এই বাক্যটির অর্থ করলে কি দাঁড়াচ্ছে দেখো, কিন্তু স্বভাবোচিত ধীর সকল পুরস্কারের আশ্রয় সেই রাজকুমার বিপদকে দৈবাগত এবং সহিষ্ণুতা দ্বারাই প্রতিকার সম্ভব এইরূপ স্থির করে প্রিয়তমাকে বললেন, হে হংসগামিনী, পূর্বজন্মের সেই হংস কাহিনী স্মরণ করো। হে বালিকে, 2 মাস কাল যাবৎ সহ্য করো। এইরূপ বলে প্রাণ বিসর্জনে উদ্যত প্রাণাধিক প্রিয়কে আশ্বস্ত করে নিজে শত্রুর বশ্যতা স্বীকার করে নিলেন।
তো বন্ধুরা, আজকের আলোচনা কেমন হয়েছে তোমরা আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে, আর তোমাদের কি কি প্রয়োজন সেটাও উল্লেখ করবে। আজকে এখানেই শেষ করছি। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।